Hello guys, welcome to our channel. তো গাইস, আজ এই ভিডিওতে আমরা কথা বলবো মোহনবাগান সুপার জায়ান্টকে নিয়ে। মোহনবাগান সুপার জায়ান্টে কিন্তু বড় ধাক্কা এলো, ডার্বি ম্যাচের আগেই কিন্তু বড় ধাক্কা বাগান শিবিরে। জেমি ম্যাকলারেন ছিটকে গেলেন, অস্ট্রেলিয়ান এই বিশ্বকাপার কিন্তু মোটামুটি ডুরান্ড কাপ থেকেই ছিটকে গেল। অ্যালেক্স সাজিকে নেওয়ার একটা টার্গেট ছিল, সেখানে মোহনবাগানে তিনি আসছে না, ইস্টবেঙ্গলেও তিনি যাচ্ছে না। অ্যালেক্স সাজি কোন দলে যাচ্ছে, কি বৃত্তান্ত, সেটা পুরো কনফার্ম আপডেট জানিয়ে দেবো। হায়দ্রাবাদ এফসি তারা কিন্তু নতুন ইনভেস্টর পেয়ে গেল, পাশাপাশি মোহনবাগানের Swap Deal নিয়েও কিন্তু একটা বড় আপডেট রয়েছে। সব কিছু বিস্তারিত জানাবো, তো চলো বেশি দেরি না করে আজকের ভিডিও শুরু করা যাক। ভিডিও শুরু করার আগে চ্যানেলে যারা প্রথমবার এসেছো এবং সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, পাশের বেল নোটিফিকেশানটিকে অল প্রেস করে দিও, তাহলে পরবর্তী ফুটবল রিলেটেড যে সমস্ত আপডেট তোমরা একদমই মিস করবে না। তো চলো শুরু করা যাক। তো প্রথমত আমরা কথা বলে নেব হায়দ্রাবাদ এফসির সবচেয়ে বড় সুখবরটা নিয়ে। ফাইনালি হায়দ্রাবাদ এফসি কিন্তু দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটিয়ে তারা কিন্তু নতুন ইনভেস্টর পেল, আর সেই নতুন ইনভেস্টরের নাম হচ্ছে ট্রেড জিন্দাল মার্ক। জিন্দাল মার্ক নামে এই ইনভেস্টরই কিন্তু হায়দ্রাবাদ এফসির নতুন ইনভেস্টর হতে চলেছে। আর বর্তমান সময়ে হায়দ্রাবাদ এফসিতে কিন্তু 10 জন প্লেয়ার রয়েছে। তো সেই 10 জন প্লেয়ার তো অবশ্যই থাকছে, বাকি কিছু বিদেশি আসলেও আসতে পারে। আর কিছুদিন কিন্তু ট্রান্সফার মার্কেট খোলা থাকবে, এই কয়েকদিনের মধ্যেই হায়দ্রাবাদ এফসি কিন্তু দল গোছাতে পারে আইএসএল খেলার জন্য। দেখা যাক কতগুলো প্লেয়ার তারা সই করাতে পারে এই কয়েকদিনের মধ্যেই। তবে এটা কিন্তু সবচেয়ে ভালো একটা সুখবর, হায়দ্রাবাদ এফসি কিন্তু ইনভেস্টর পেয়েছে, তারা কিন্তু আইএসএল খেলবে। ডুরান্ড কাপ থেকে তারা নাম তুলে নিয়েছিল এবং আশা করা হচ্ছিল যে হয়তো আইএসএল থেকেও তারা নাম তুলে নিতে পারে, তো সেটা আর হচ্ছে না, তারা নতুন ইনভেস্টর কিন্তু পেয়ে গেল। বাকি যদি ডার্বি টিকিট নিয়ে একটা তোমাদেরকে খবর জানাই, ডার্বি টিকিটের জন্য কিন্তু মাঝরাতেই লাইন মোহনবাগান ক্লাবের সামনে, যেই ফটো তোমরা স্ক্রিনের ওপরেও দেখতে পাচ্ছ। তো ডার্বি একটা বাঙালির আবেগ, সেটা কিন্তু এটা থেকে আরও একটা বড় প্রমাণ পাওয়া যায়। ডার্বি টিকিটের জন্য কিন্তু মধ্যরাত থেকেই কিন্তু লাইন দেওয়া শুরু করেছে। অনলাইন টিকিট হয়তো বুকিং হয়ে গিয়েছে, সব সোল্ড হয়ে গিয়েছে, যার ফলে কিন্তু মোহনবাগান ক্লাবের সামনেই মাঝরাত থেকে তারা লাইন দিয়েছে ডার্বির একটা টিকিটের অপেক্ষায়। তো বুঝতেই পারছো ডার্বি কতটা ইম্পর্টেন্ট বাঙালিদের জন্য। তো আশা করব যারা এত কষ্ট করে লাইন দিয়েছে মাঝরাত থেকে, তারা অবশ্যই যেন এক একটা করে টিকিট পেয়ে যায় তাদের প্রয়োজন মতো। এর পাশাপাশি যদি আমরা কথা বলি অ্যালেক্স সাজিকে নিয়ে, তো অ্যালেক্স সাজি যিনি একজন ইন্ডিয়ান 24 বছর বয়সী রাইট ব্যাক, রাইট ব্যাকের পাশাপাশি সেন্টার ব্যাক পজিশনে খেলতে পারে। শোনা যাচ্ছিল ইস্টবেঙ্গল মোহনবাগান দুটো ক্লাবই কিন্তু এই ইয়ংস্টার প্লেয়ারকে নেওয়ার জন্য ইন্টারেস্টেড ছিল। ইস্টবেঙ্গল অনেক দূর এগিয়ে ফেলেছিল তার সঙ্গে কথাবার্তা, তবে ফাইনালি কিন্তু একটা বড় আপডেট এলো এই অ্যালেক্স সাজিকে নিয়ে। হায়দ্রাবাদ এফসির নতুন ইনভেস্টর পেয়ে গিয়েছে, যার ফলে অ্যালেক্স সাজি তিনি কিন্তু হায়দ্রাবাদ এফসিতেই কন্টিনিউ করতে চলেছে। তো এটা একটা বড় ধাক্কা বলতে পারো কলকাতার দুই প্রধানের জন্য, যেখানে মোহনবাগান আনোয়ারের রিপ্লেসমেন্ট হিসাবে কিন্তু সাজিকে নেওয়ার একটা ট্রাই করছিল। ইস্টবেঙ্গল জানি না কার রিপ্লেসমেন্ট হিসাবে নিচ্ছিল, হয়তো নিশু কুমারের রিপ্লেসমেন্ট হিসাবে নিতে পারে। তো যাই হোক সেটা, তবে মেন পয়েন্ট যেটা হচ্ছে সেটা হচ্ছে অ্যালেক্স সাজি তিনি কিন্তু কোনো নতুন ক্লাবে সই করছে না, হায়দ্রাবাদ এফসিতেই কন্টিনিউ করছে। হায়দ্রাবাদ এফসির নতুন ইনভেস্টর পেয়ে গিয়েছে, কিছু বিদেশি সাইন কিন্তু হতে পারে, তবে সেভাবে ভালো রকম কোনো ইন্ডিয়ান প্লেয়ার এই মুহূর্তে অ্যাভেলেবেল নেই ট্রান্সফার মার্কেটে। সমস্ত প্লেয়ারদের সাইনিং কিন্তু হয়ে গিয়েছে, এক প্রকার ট্রান্সফার মার্কেট কিন্তু ক্লোজ হয়ে গিয়েছে আইএসএল দলগুলির জন্য। কোনো ক্লাবেরই কিন্তু সাইনিং বাকি নেই, খুব বেশি হলে একটা দুটো সাইনিং বাকি রয়েছে, সেটা তাও আবার ডোমেস্টিক। যেমন চেন্নাইন এফসি তারা কিন্তু লাস্ট সাইনিং করতে চলেছে ভিগনেশ দক্ষিণামূর্তির, আর ভিগনেশ দক্ষিণামূর্তিও কিন্তু বর্তমান সময়ে হায়দ্রাবাদ এফসিতে রয়েছে, তাকেও কিন্তু এনওসি দেওয়ার ব্যাপারে কিছুটা প্রবলেম চলছে, জানি না কি হবে এই ডিলটাতে, চেন্নাইন এফসিতে আসতেও পারে। আবার এই জায়গায় একটা বড় খবর এসে গিয়েছে, হায়দ্রাবাদ এফসির নতুন ইনভেস্টর পেয়েছে। তো শেষমেশ দেখা যাক কি হয়, ভিগনেশ দক্ষিণামূর্তিকে তারা ছেড়ে দেয় নাকি রেখে দেয়। একজন কোয়ালিটি ভারতীয় প্লেয়ার তো অবশ্যই রাখার দরকার রয়েছে, যেহেতু তারা আইএসএল খেলবে। শেষমেশ কি হয় সেটা কিন্তু একটা দেখার বড় বিষয় থাকবে এই ভিগনেশ দক্ষিণামূর্তিকে নিয়ে। পাশাপাশি যদি কথা বলা যায় মোহনবাগান সুপার জায়ান্টের অস্ট্রেলিয়ান বিশ্বকাপার জেমি ম্যাকলারেনকে নিয়ে, গত 2 দিন আগেই জেমি ম্যাকলারেন কলকাতা ছেড়ে মুম্বাইতে গিয়েছিল রিহ্যাব পর্ব সেরে আসার জন্য। সেখানে তিনি রিহ্যাব পর্ব সেরে এসেছেন। কলকাতায় তিনি অনুশীলনে যোগ দিলেও বল পায়ে অনুশীলন করতে পারছে না, হয়তো তার ঘাড়ের ব্যথাটা আরও একটু রয়েছে, যার ফলে তিনি বল পায়ে কোনো রকম অনুশীলন করতে পারছে না। আর হাতে কিন্তু আর মাত্র দুটো দিন বাকি রয়েছে, আজকে এবং কালকে, এই দুটো দিন যদি অনুশীলন করতে না পারে জেমি ম্যাকলারেন, তাহলে কি করে ম্যাকলারেন ডার্বি ম্যাচে খেলবে? তো ধীরে ধীরে ডার্বি থেকে ছিটকে যাচ্ছে অস্ট্রেলিয়ান এই বিশ্বকাপার জেমি ম্যাকলারেন, যেটা বর্তমান সময়ে খবর বেরিয়ে আসছে। হয়তো ডার্বি ম্যাচে তিনি নাও খেলতে পারে, যদি তিনি আজকে অথবা কালকে যে কোনো একটা অনুশীলনে অ্যাটেন্ড করতে পারে, সেই জায়গায় তিনি কিন্তু ডার্বিতে অ্যাজ এ সাবস্টিটিউট হিসাবে পরে আসতেও পারে শেষ দিকে। তবে যদি কালকেও অনুশীলন করতে না পারে বা আজকে যদি না পারে, আজকে তো ছাড়ো কালকেও যদি করতে পারে কোনো রকম একটু অনুশীলন, তাহলে কিন্তু ডার্বিতে আমরা ম্যাকলারেনকে অ্যাজ এ সাবস্টিটিউট হিসাবে দেখতে পারি। তবে চান্স কিন্তু খুবই কম রয়েছে, দেখা যাক জেমি ম্যাকলারেন কি হয়। তবে মোহনবাগান যদি ডার্বি ম্যাচ জিতে যায় এবং নকআউটে চলে যায়, সেখানে নকআউটের ম্যাচে কিন্তু জেমি ম্যাকলারেনের ডেবিউ হতে পারে, তাকে কিন্তু আমরা খেলতে দেখতে পারি। আর যদি মোহনবাগান নকআউটে কোনো রকম পৌঁছাতে না পারে, সেই ক্ষেত্রে বলা বাহুল্য ডুরান্ড কাপ থেকেই ছিটকে গেল জেমি ম্যাকলারেন, ডাইরেক্ট তাকে আমরা আইএসএলেই ডেবিউ করতে দেখতে পারবো। তো দেখা যাক শেষমেশ কী হয় জেমি ম্যাকলারেনকে নিয়ে। বাকি যদি মোহনবাগানের একটা Swap Deal নিয়ে কথা বলা যায়, যেহেতু মোহনবাগান অ্যালেক্স সাজিকে পাচ্ছে না, তো সেই জায়গায় প্রীতমকে নিয়ে আসার কিন্তু ভালো রকম চেষ্টা করছে মোহনবাগান। কেরালা ব্লাস্টার্স এফসি একটা Swap Deal করতে চাইছে, যেখানে তারা কিন্তু চাইছে অভিষেক সূর্যবংশীকে।
কারণ একটাই, জিকসন সিং কিন্তু কেরালা ছেড়ে ইস্টবেঙ্গল এসেছে, তার জায়গাটা পরিপূর্ণ করার জন্যই অভিষেক সূর্যবংশীকে তারা চাইছে। আর বর্তমান সময়ে অভিষেক সূর্যবংশী তার কিন্তু খুবই প্রয়োজন রয়েছে এই মোহনবাগান দলটায়। তো তিনি কিন্তু বেশ ভালো রকম পারফরমেন্স করছে। লাস্ট ইয়ার তিনি অনবদ্য খেলেছে, প্রথম থেকেই শুরু করেছে। এই মরশুমে কোচ মলিনা আসার পরে তাকে কিন্তু আমরা প্রথম একাদশে দেখেছি। তো বুঝতেই পারছো প্লেয়ারটার মধ্যে কিছু তো কোয়ালিটি রয়েছে, তিনি তো কিছু ইমপ্রুভ করেছে কোচের সামনে, যার ফলে তাকে কিন্তু প্রথম একাদশেই আমরা দেখতে পাচ্ছি এবং তার মতো প্লেয়ারকে কোচ অবশ্যই ছাড়তে চাইবে না, যার ফলেই কিন্তু প্রীতম কোটালের সোয়াপ ডিলটা আটকে রয়েছে। তবে বেশি চিন্তাভাবনা না করে হয়তো সোয়াপ ডিলটার দিকেই এগোতে চলেছে মোহনবাগান সুপার জায়ান্ট। অভিষেক সূর্যবংশীকে দিলেও কিন্তু দিতে পারে, তবে সেটা পার্মানেন্ট ডিলে নয়, লোন ডিলে কিন্তু পাঠাতে পারে এবং প্রীতম কোটালকে নিয়ে আসতে পারে মোহনবাগান সুপার জায়ান্ট। তো তোমাদের কি মনে হয়, অভিষেক সূর্যবংশীকে দিয়ে কি প্রীতম কোটালকে নিয়ে আসলে বেটার হবে মোহনবাগান দলের জন্য? প্রীতম কোটাল তিনি কিন্তু ডিফেন্সিভ মিডফিল্ডার পজিশনেও খেলতে পারে, তবে এই মুহূর্তে মোহনবাগান দলের সবচেয়ে যেটা বেশি প্রয়োজন রয়েছে সেটা হচ্ছে একজন প্রপার রাইট সেন্টার ব্যাক, আর এই পজিশনটাতেই কিন্তু দুর্দান্ত খেলে থাকে প্রীতম কোটাল। তো অবশ্যই প্রীতম কোটালকে প্রয়োজন রয়েছে। তো তোমাদের মতামত এই বিষয়ে অবশ্যই কমেন্টে জানিও, এই সোয়াপ ডিলটা হলে কত ভালো হবে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করে দিও। আমাদের চ্যানেলে প্রথমবার এসে থাকলে সাবস্ক্রাইব করে পাশের বেল নোটিফিকেশানটিকে অল প্রেস করে দিও, তাহলে পরবর্তী ফুটবল রিলেটেড যে সমস্ত আপডেট তোমরা একদমই মিস করবে না। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। Bye bye, have a good day.